নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শেয়ার করছি। আমি এখানে আজকে বানাবো অনুষ্ঠান বাড়ীর স্বাদের দুধ শুক্ত। দুধ শুক্ত বাঙালিদের প্রতিটা অনুষ্ঠানে একদম চাই চাই। সেই অনুষ্ঠান বাড়ির মতো শুক্ত আমরা ঘরেতে কিভাবে অতি সহজেই বানিয়ে নিতে পারি সেই রেসিপি শেয়ার করছি আজকে আপনাদের সাথে। আমি এখানে নিয়ে নিয়েছি শুক্তো সমস্ত রকম সবজি, যেমন মূলো, কাঁচকলা, বেগুন, করলা, রাঙালু, বরবটি, আলু, ডাঁটা, আর নিয়ে নিয়েছি বিবলির ডালের বড়ি। এইগুলো দিয়ে বানাবো শুক্তো। তবে আরেকটু শীত পড়লে আমরা এর মধ্যে শিমও দিতে পারি, শিম দিলে আর একটু ভালো হয়, কিন্তু এখন তো সেইভাবে শিম পাওয়া যায় না। তো যখন শিম পাওয়া যাবে তখন আবার শিম দিয়ে হবে। এখন যেগুলো আছে সেইগুলো দিয়েই আজকে আমরা অনুষ্ঠান বাড়ির স্বাদে দুধ শুক্তো বানিয়ে নেব। চলুন সবজিগুলো তাহলে কেটে নিই আমরা। সব সবজি একটু শুক্তোর জন্য লম্বা লম্বা করে কাটতে হবে, এটাই। তবে একই রকমভাবে সব মাপের সব সবজিগুলো হলে তাহলে দেখতেও ভালো লাগবে। লম্বা লম্বা করেই শুক্তোর আনাজ কাটা হয়। তাহলে চলুন সবজিগুলো কেটে নিই তাহলে। বন্ধুরা, আমার দুধ শুক্তোর সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এইবারে এই যে এরকম লম্বা লম্বা করে সমস্ত সবজিগুলো আমি কেটেছি, এই যে এরকম লম্বা লম্বা করেই শুক্তোর আনাজ কাটলে ভালো হয়। এইবারে শুক্তো রান্নাটা আমি শুরু করি। দুধ শুক্তো বানাবো, তার জন্য আমি গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, এক চামচ পাঁচফোড়ন। একটা ভাজা মশলা বানাবো ওই শুক্তোর জন্য, সেই জন্য আমি এখানে এক চামচের মতো পাঁচফোড়ন নিয়ে নিলাম। বড় চামচের এক চামচ, এটা আমি ছোট চামচ দিয়ে দিচ্ছি তাই দুবার দিলাম, কিন্তু এটা ওই বড় চামচের এক চামচ। আর দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো রাঁধুনি মশলা, হাফ চামচের মতো রাঁধুনি মশলা দিয়ে নিচ্ছি। এইগুলো একটু ড্রাই রোস্ট করে তারপর এইগুলো একটু ঠান্ডা করে গুঁড়িয়ে নিতে হবে। ভাজা মশলা শুক্তো খেতে খুব ভালো লাগবে, খুব সুন্দর তার গন্ধ, স্বাদও খুব সুন্দর। পাঁচফোড়ন আর রাঁধুনি মশলাটা আমার ভাজা হয়ে গেছে। সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই বুঝতে হবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। এইবারে এইটা আমি মশলাটা একটু পিষবো ঠান্ডা করে, তা মশলাটা এবারে আমি নাবিয়ে নিচ্ছি। এর মধ্যে পিষবো, তাই এর মধ্যে একেবারে মশলাটা নাবিয়ে নিলাম।
গ্যাসের ফ্লেমটা অন করে নিয়েছি, নিয়ে কড়াতে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। শুক্তো কিন্তু সর্ষের তেলে হলেই ভালো। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে দিচ্ছি। এই বড়িগুলো প্রথমে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়িগুলো ভাজতে হবে। খুব জোরে আঁচটা থাকলে বড়িগুলোর বাইরেটা ভাজা হয়ে যাবে, ভেতরটা হবে না। তো একটুখানি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল লাল করে ভেজেছি লো ফ্লেমে। এবার বড়িগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে নেব। দিয়ে নিয়ে এবারে শুক্তোর আনাজগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এই করলা আর এই কাঁচকলা এই দুটো আগে ভেজে নেব শুক্তোর জন্য। কাঁচকলা আর করলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু শুক্তো হবে সেইগুলো আগে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। এই দুটো সবজি ভাজতে একটু বেশি সময় লাগবে, সেই জন্য আমি প্রথমে এই দুটোকে সবজিকেই আগে ভেজে নিচ্ছি। কাঁচকলা আর করলাটা ভাজা হয়ে গেছে। এইবার এটা আমি এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। শুক্তোর আনাজ একটু লাল লাল করে ভাজলে তবেই শুক্তোটা খুব টেস্টি হবে। এটা আমি একটা অন্য জায়গায় তুলে নিচ্ছি। এরপরে বাকি আনাজগুলো ভাজবো। এরপরে আমি ভেজে নেব বেগুনটা, কারণ বেগুনটা সব শেষে দিতে হবে। বেগুনটা তো একদম নালে শুক্তোর মধ্যে গলে যাবে। বেগুনটা একটু ভেজে নিই। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। বেগুনগুলো তুলে নিতে হবে অন্য একটা জায়গায়, কারণ বেগুনগুলো সবাইকার শেষে দিতে হবে, না হলে একেবারে বেগুনগুলো ঘেঁটে যাবে, শুক্তোটা ভালো হবে না। বেগুনগুলো একটা অন্য পাত্রে তুলে নিলাম। এইবারে শুক্তোর আলু যে কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। শুক্তোর আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি বাকি সবজিগুলো এর মধ্যে একে একে দিয়ে দেব। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি মূলোগুলো। এই সব সবজিগুলো আমি একসাথে ভাজা করে নেব। মূলো দিয়ে দিচ্ছি, রাঙালু, বরবটি আর ডাঁটা।
সব সবজি আমি একসাথে দিয়ে দিলাম। সব সবজিগুলো একসাথে এবারে একটু ভাজা করে নিতে হবে। সবজিগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা দিলাম। এইবারে দেব একটা বড় চামচের এক চামচ আদা বাটা। এতে আর কিছু নেই, শুধুই আদা বাটা আছে। আদাটা বেটে দিয়ে দিলাম। এটা ভালো করে একটুখানি মশলাটা এর সাথে ভেজে নেব। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ সবজিটা কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে বাকি সব এই শুকনো মশলাগুলো দিয়ে দেব। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ, দিয়ে নিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। রান্নার শুরুতেই এই পাঁচফোড়ন আর ওই রাঁধুনি মশলাটা আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। দেখুন একদম ভালোভাবে এটা গুঁড়িয়ে নিয়েছি। এবার এই মশলা থেকে কিছুটা মশলা আমি শুক্তোর মধ্যে দিয়ে দেব। দু চামচ মতো এই পাঁচফোড়ন আর রাঁধুনি গুঁড়োনোটা এর মধ্যে দিয়ে দেব। এইটা দিয়ে আর বেশি কষানোর দরকার নেই, কারণ এইটা ড্রাই রোস্ট করা মশলা, তাহলে এটা একটু তেতকুটে হয়ে যাবে, তার এর সুগন্ধটাও চলে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কিছুটা জল দিয়ে এইটা এখন চাপা দিয়ে এই সবজিগুলো সিদ্ধ করে নিতে হবে। শুক্তোর আনাজগুলো কিছুটা সেদ্ধ হয়েছে, এখনও কিছুটা বাকি। তো আমি আগে থেকে ভেজে রাখা এই যে কাঁচকলা আর করলা, সেটা আমি এর মধ্যে পুরোটা দিয়ে দেব। কাঁচকলা করলাটাও এর সাথে একসাথে সিদ্ধ হয়ে যাবে। এখনও দেবো না খালি এখন বেগুনটা, তাহলে একদম বেগুনগুলো ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, সেই জন্য এটা দিয়ে এর সাথে ভালো করে এগুলো সিদ্ধ হতে দেব। আর আমি এক চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, এইটা একটু পিষে নেব। সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই যে ভেজে রাখা বড়িগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম।
বড়িগুলো একটু আগে থেকে দিয়ে দিলে বড়িগুলো একদম ওর সাথে ঘেটে যেত, সেটা ভালো হতো না, সেই জন্য বড়িগুলো একটু পরে দিলাম। সবজিগুলো সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটা ফোড়ন দেওয়ার পালা। এই দেখুন আলু একদম নরম হয়ে গেছে। এইবার এটা নামিয়ে নেব। এবার এটা ফোড়ন দেব। শুক্তোটাতে ফোড়ন দেব, তার জন্য কড়াইটা আবার ওই কড়াইটাই বসিয়ে নিলাম। একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এই যে ফোড়নগুলো এর মধ্যে দেব। তেজপাতা, শুকনো লাল লঙ্কা, রাঁধুনি মশলা আর পাঁচ ফোড়ন, এইটা আমি এর মধ্যে শুক্তোর ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেছে আমাদের। এবারে আমি এই শুক্তোটা এর মধ্যে পুরোটা ঢেলে দেব। এবারে এর মধ্যে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম, তাহলে আর বেগুনটা একেবারে শুক্তোর সাথে মিশে যাবে না। সর্ষেটা বেটে নিয়েছি। এবারে এই সর্ষেটা এর মধ্যে একটু জল দিয়ে এটা সর্ষেটা শুক্তোর মধ্যে দিয়ে দেব। যে সর্ষেটা বাটলাম, ওই যে জলে গুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু চামচের মতো শুক্তো মশলা, দিয়ে দিচ্ছি দু চামচের মতো ছোট চামচ চিনি। শুক্তো তো ঝাল ঝাল হয় না, শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। সমস্ত কিছু দিয়ে নিয়েছি। এইবার এটা ভালো করে মিশিয়ে নেব। শুক্তোটা প্রায় প্রায় রেডি হয়ে গেছে। এইবারে আমি চার পাঁচ চামচ মিল্ক পাউডার, পাউডার দুধ একটু গরম জলে গুলে নিয়েছি, এইটা এর মধ্যে দিয়ে দেব। এইটা একদম লাস্টে দেয়া, এতে মিল্ক পাউডার মিল্কটাই দেয়া ভালো, কারণ এমনি গরুর দুধ দিলে না ওইটা একটুখানি পাতলাই থেকে যাবে। মিল্ক পাউডার অনুষ্ঠান বাড়িতে ওরা সব মিল্ক পাউডার ইউজ করে, তাতে শুক্তোটা যেমন টেস্টও ভালো হয় আর তেমন অনেকটা ঘন হয়ে যায়, সেই জন্য আমিও মিল্ক পাউডার দিলাম। দুধটা দেওয়ার পর একবার ফুটে উঠলেই শুক্তো একদম রেডি। শুক্তোটা ফুটে গেছে, আর ফোটাবো না এটা। দেখুন একদম ঘন ঘন হয়েছে। এর মধ্যে লাস্ট যেটা দেব সেটা হচ্ছে দেশি ঘি।
শুক্তোতে একটু বেশি করে ঘি দিলে তার টেস্ট সত্যি খুব সুন্দর হয়। আমি দু চামচের মতো দেশি ঘি দিয়ে দিলাম এখানে। দেশি ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা চাপা দিয়ে রেখে দিতে হবে। শুক্তো একদম রেডি, ঘি দেওয়া হয়ে গেছে। আর এই যে ভাজা মশলার গুঁড়ো লাস্টে ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে এর মধ্যে রেখে দিতে হবে। বন্ধুরা, আমার দুধ শুক্তো দেখুন একদম অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তো একদম রেডি। আপনারাও বাড়িতে এইভাবে খুব সহজে দুধ শুক্তো বানিয়ে নিতে পারবেন। খুব টেস্টি হয় এই দুধ শুক্তো। অনুরোধ থাকলো একবার বানানোর। আর কীরকম লাগলো আমার রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঘিয়ের সাথে শুক্তো খেতে সবথেকে বেশি ভালো লাগে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমি পেঁপে ভাতে শুক্তো লাউ শাক দিয়ে বানিয়েছি। নিরামিষ একটা লাঞ্চ থালি বলতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আর অবশ্যই দুধ শুক্তো বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে নেবেন। লাইক করবেন, অল অল নোটিফিকেশান অন করে নেবেন। আর সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে।